পতিতাবৃত্তিকে করে দিলেন আপনি লিগ্যাল পেশা হিসাবে। একদিকে স্বামীর বিরুদ্ধে আমরা দিব ফৌজদারি মামলা মেরিটাল রেপের, বেচারা কেন তখন সংসার করতে যাবে, উনি তো পতিতালয়ে চলে যাবেন, সেখানে তো আর মামলা খাওয়ার কোনো ভয় নাই। এবং ইদানিং আমাদের অনেক ছাত্রীদেরকে আমরা বিভিন্ন হোটেলে দেখা যায় ধরা পড়ছে পুলিশের কাছে, এটাকে যখন আপনি লিগ্যাল করে দিলেন তারা পার্ট টাইম টিউশনির মতো এটাতে চলে যাবে, তখন কোনভাবে সামাজিক নৈতিকতার জায়গাটিকে আমরা ধরে রাখবো?
যে ছেলেরা ওখানে যায় তারা তো ঠিকই তাদের সংসার নিয়ে, তাদের স্ত্রী সন্তান নিয়ে তারা তো বহাল তবিয়াতে আছে, তাদের জানা, তারা মারা গেলে ধুমধাম করে জানাজা হয়, কোনো সমস্যা হয় না। কিন্তু আমার যে বোনগুলা, আমার যে মেয়েগুলা, তারা যে ওখানে আছে, আমি তো তাদেরকে একদম মানে নর্দমার কীটে পরিণত করে ফেলছি। এলিট গ্রুপ, ওইটা তারা সম্পূর্ণ নিজের ইচ্ছায় যায়, এটা সম্পূর্ণ আলাদা। এটার সাথে ধরেন এটা তারা স্বেচ্ছায় যায়। ধরেন আপনার বিভিন্ন জায়গায় আপনারা দেখবেন যে তারা যাচ্ছে এবং তারা সেটা প্রকাশ করে, তো ওই ইস্যুটা টোটালি আলাদা। আপনি চাবেন এদিকে গণতন্ত্র, আবার এদিকে আপনি আমার হিজাবের উপরে কথা বলবেন, আবার এদিকে আপনার টিপ পরে নিয়ে কথা বললে আপনি বলবেন কি টিপ পরলেও তো একটুখানি পর্দা হচ্ছে, মানে এই ননসেন্স কথাবার্তা, এগুলো তো আসলে সহ্য করা যায় না।
আপনি একটা কথা বলেছেন যৌনকর্মীদের উপর মনে হয় আপনি একটা কাজ করেছেন, এই কাজ করতে গিয়ে কি আপনি কি কি পেয়েছেন আর কি কি জেনেছেন যে তারা কি আসলে যৌনকর্মী থাকতে চায় কিনা, তারা এই অধিকারটা চায় কিনা, এরা যে মাথা ঘামাচ্ছে ওদের অধিকার দেওয়ার জন্য, তারা থাকতে চায় কিনা, আর তারা কোন প্রেক্ষাপটে কিভাবে এই কর্মের সাথে জড়িত হয়?
আচ্ছা, এখানে আপনার আমরা দুইটা গ্রুপে ভাগ করে ফেলতে পারি। একটা গ্রুপ হচ্ছে যারা এলিট গ্রুপ, ওইটা তারা সম্পূর্ণ নিজের ইচ্ছায় যায়, এটা সম্পূর্ণ আলাদা। এটার সাথে ধরেন এটা তারা স্বেচ্ছায় যায়। ধরেন আপনার বিভিন্ন জায়গায় আপনারা দেখবেন যে তারা যাচ্ছে এবং তারা সেটা প্রকাশ করে, তো ওই ইস্যুটা টোটালি আলাদা। এবং এই পুরোপুরি ব্যবসার যে ইস্যুটা, মানে আপনার লোয়ার মিডল ক্লাস এবং লোয়ার ক্লাস থেকে যারা আসতেছে, হ্যাঁ, তো এই বিষয়টা একদমই আলাদা। এইখানে আবার দুইটা ভাগ আছে। একটা ভাগ হচ্ছে যে আপনার তাদেরকে প্রলোভন দেখিয়ে, যেটি প্রলোভন দেখায় হোক, মানে বেশি বেতনের চাকরির লোভ দেখিয়ে হোক, তাদের কিন্তু নিয়ে যাওয়া হয়। বিশেষ করে আমি যদি বর্ডার এরিয়ার কথা যদি বলি, সেখান থেকে মানুষ অবশ্যই চাইবে, মানুষের এমনিতেও বিদেশ যাওয়ার প্রবণতা খুবই বেশি, এবং তারা যখন মহিলাদেরকে সেখানে পাঠায়, তারা কিন্তু ওই গৃহ পরিচারিকা হিসেবে কাজ করতে করতে আরো বিভিন্ন অনৈতিক কাজে তারা জড়িয়ে যায়। ব্যাপারটা এরকম না যে তারা জেনে বুঝে যায়, তারা যায়, পরে সেখানে তারা জড়িয়ে যায়, পরে সেখান থেকে আর বের হইতে পারে না। একইভাবে বাংলাদেশের কথাও যদি আমি বলি, হয়তোবা কিছু কিছু যৌনকর্মীদেরকে আপনারা পাবেন যে তারা হয়তোবা স্বেচ্ছায় গেছে, কিন্তু তাদের পার্সেন্টেজ খুবই কম, হয়তোবা 3% কিংবা 4%। কিন্তু এই জিনিসটা তো একদমই ডিফারেন্ট। যে ধরেন যারা ট্রান্স উমেন যারা আছে, মানে এটা তো জন্মগত হিজড়া না, যারা ট্রান্স, তারা ট্রান্স কেন হচ্ছে যে তারা মানে বিজনেস করার জন্য, মোটা দাগে বলতে গেলে এটাই। এখন এটা নিয়ে আপনারা লং ডিবেট করতে পারেন, কিন্তু জিনিসটা আসলে এটাই। আপনি যে কিছুদিন আগে আমাদের হোসিমিন, ও তো ছিল ছেলে, ও কিছুদিন আগে অপারেশন করে নিজের জেন্ডারটা আর কি ইয়া করছে, ট্রান্স করছে, তাকে আমাদের রোকে হলে অ্যালোটেট করার একটা কথাবার্তা চলতেছিল। তো এই যে বিষয়গুলো, এটা তো আমাদের সামাজিক যে অবক্ষয় সেগুলো বাড়িয়ে দেওয়ার জন্য একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এবং যারা যৌনকর্মীরা আছে, আমরা কি তাদের সাথে যে কথা বলেছি আদৌ, নারী সংস্কার কমিশনে যারা আছে তারা কয়টা জনপল্লীতে যে কথা বলেছে এবং ঠিক কয়জন যৌনকর্মীদের কাছ থেকে তারা যে তাদের অবস্থা সম্পর্কে শুনেছে, আমি এই বিষয়ে সন্দিহান। এটা কখনোই তার মানে সম্মান তো কখনোই আনতে পারে না। দেখেন যে যে ছেলেরা ওখানে যায় তারা তো ঠিকই তাদের সংসার নিয়ে, তাদের স্ত্রী সন্তান নিয়ে তারা তো বহাল তবিয়াতে আছে, তাদের জানা, তারা মারা গেলে ধুমধাম করে জানাজা হয়, কোনো সমস্যা হয় না। কিন্তু আমার যে বোনগুলা, আমার যে মেয়েগুলা, তারা যে ওখানে আছে, আমরা তো তাদেরকে একদম মানে নর্দমার কীটে পরিণত করে ফেলছি। আমরা তো এটা করতে পারি না। আর এই দায়ভার তো আমাদের উপরে এসে বর্তায়, এই দায় তো রাষ্ট্রের উপরে এসে বর্তায়। রাষ্ট্র তো এই কাজ কখনো করতে পারে না আসলে। যে আপনি দেখেন, আপনি সংবিধানে একবার তাদেরকে অবৈধ করবেন, আবার মানবাধিকার কিছু কর্মী আসবে, এসে তাদেরকে বলবে যে না, তারা কাজ করতে পারবে। এই যে তাদের সাথে একটা বারবার যে মানে বলের মতো ছুঁড়ে ছুঁড়ে ফেলার যে ব্যাপারটা, এটা তো আসলে হইতে পারে না। রাষ্ট্র যদি দায়ভার নিতে না পারে, আপনারা আমাদের উপরে ছেড়ে দেন, আমরা তাদের পুনর্বাসনের ব্যবস্থা করি। কিন্তু আপনি তো এটাকে পণ্য হিসেবে স্বীকৃত করে দিতে তো পারেন না। আমার তো এখানে আরো অন্যান্য জিনিসপত্র আছে যেটা নিয়ে আমার কাজ করা দরকার, কথা বলা দরকার। এই যে পরিচ্ছন্নতা কর্মী, এই যে আমার আপুরা, আমার মেয়েরা রাত্রে 12টার পর তারা রাস্তা ঝাড় দিতে বের হয়, আপনারা কোনদিন তাদের কাছ থেকে যে কোনো কিছু শুনেছেন যে তাদের জীবন কেমন করে চলতেছে, তারা কেমন ভাবে আছে? এই যে চা শ্রমিক যারা আছে, মাঝখানে কিছুদিন আগে সার্জিস বলেছিল যে মদ খাওয়া যাবে না, পুরুষ যারা আছে তারা যে কেন মদ খায় সেই বাস্তবতা তো আমার আগে বুঝতে হবে যে তারা কেন মদ খায়। আমার তো আগে বেসিক যে নিড, আমার খাদ্য, বস্ত্র, বাসস্থান, এটা আমার আগে দরকার। আমি সেটা তাদেরকে পূরণ করতে পারতেছি না। আমি ওই পুরো চা শ্রমিক ওই এলাকাকে আমি এখনো সেই ব্রিটিশ রেজিমের মতো পরিণত করে রেখেছি। এটা তো আসলে হয় না। যেখানে আমরা এক কাপ চা খাই মিনিমাম 10 টাকা দিয়ে শুরু করে, সেখানে তারা মজুরি পায় কত? 120 থেকে 200 টাকার মতো। এটা তো হইতে পারে না আসলে। তো আমাদের যে জিনিসটা নিয়ে কাজ করতে হবে আমরা সেটা নিয়ে কাজ না করে আমরা এই যে এখন দ্বন্দ্বগুলো তৈরি করছি, একজন আরেকজনের প্রতিপক্ষ হিসেবে দাঁড় করাচ্ছি, মানে মুসলিমদেরকে সেকুলারদের প্রতিদ্বন্দ্বী বানায় দিচ্ছি, এটা তো আসলে ঠিক না। আমাদের বাস করতে হবে সহ অবস্থানে থেকে, আমরা তো কাউকে প্রতিদ্বন্দ্বিতা করতে পারি না। তাহলে ওই যে ধরেন ভারত পাকিস্তানের অবস্থার মতো হবে, তাই না? এটা তো আসলে হইলো না। আপনি চাবেন এদিকে গণতন্ত্র, আবার এদিকে আপনি আমার হিজাবের উপরে কথা বলবেন, আবার এদিকে আপনার টিপ পরে নিয়ে কথা বললে আপনি বলবেন কি টিপ পরলেও তো একটুখানি পর্দা হচ্ছে। মানে এই ননসেন্স কথাবার্তা, এগুলো তো আসলে সহ্য করা যায় না। আপনারা কাজ করলে প্রপার কাজ করেন, আর যদি আপনারা কাজ করতে না পারেন দয়া করে এই সমস্ত কথা বলে আমাদেরকে বিভেদ করবেন না।
যদি মেয়েদেরকে যৌনকর্মীর আইনটা পাশ হয় তাহলে আমাদের সমাজে কি কি বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে, এটা টোটালটা একসাথে একটু গুছায় বলেন।
আচ্ছা দেখেন, আমরা যদি বাইরের দেশের দিকে তাকাই, যে দেশে আপনার ওপেন সবকিছু, যেখানে পাব আছে, ক্লাব আছে, এবং যেখানে এরকম ক্লাব গার্লদেরকে হায়ার করা যায়, কিন্তু সেটাও কিন্তু একটা নির্দিষ্ট আইনের প্রেক্ষিতে। যেমন আমি যদি চাইনার কথা বলি, সেখানে আপনি একটা ক্লাবে যে একটা মেয়েকে হায়ার করবেন, উইদাউট হার পারমিশন আপনি তাকে টাচও করতে পারবেন না। এখন বাংলাদেশে আমাদের যে যৌনকর্মীগুলো যারা আছে, হ্যাঁ, বিভিন্ন হোটেল বলেন, বিভিন্ন জনপল্লী বলেন, বা নিজেরাও করে থাকে। তো এই ক্ষেত্রে যখন একজন পুরুষ যায় তার কাছে, এখানে আপনার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরাও যায়, এটা আমি গবেষণা করতে চাই, আমি নিজে পাইছি, এটা অস্বীকার করার কোনো কিছু নাই। সেখানে সব ধরনের মানুষই যায়। তো মানে তারা ঠিক কতটুকু সহনীয় তাদের প্রতি, এবং আমার যে সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজ যেগুলো আছে তারা ঠিক কতটুকু সচেতন এই ব্যাপারে। আমার এখানে আমার HIV rate বেড়ে যাবে, আমার STD বেড়ে যাবে, তারপরে যে আমার এটার সাথে কিন্তু খুব বৃহৎ পরিসরের নারী পাচার, নারী বিক্রি বা বাচ্চা বিক্রি, এই জিনিসটা খুব ওতপ্রোতভাবে জড়িত। এবং এর পাশাপাশি একই সাথে আপনাদের হচ্ছে যে অন্যান্য যে ইন্ডাস্ট্রিগুলো, আপনি পর্ন ইন্ডাস্ট্রি বলেন বা এটা তো পরিচালনা করে একটা গ্রুপ দালাল, তাদের সংঘবদ্ধতা কিন্তু আরো বেশি বেড়ে যাবে। তো আমি কি যারা অলরেডি আছে তাদেরকে আমরা রিহ্যাবে করতে পারি, তাদেরকে আমরা উন্নত জীবনযাপনের জন্য প্রস্তুত করতে পারি। এটা আমি এটাই বললাম যে যেখানে তারা জানাজার অধিকারটাই পায় না, মানে ব্যাপার মানে জীবনটা তো আসলে গাঙ্গুবাই সিনেমার মতো না, যেরকম করে আমাকে ডিরেক্টর দেখাচ্ছে ব্যাপারটা তো আসলে একদমই এরকম না। আপনাকে ওই মাঠ পর্যায়ে নেমে জানতে হবে, কথা বলতে হবে। আপনি তাদের সাথে কথা না বলে তাদের ইয়ে না জেনে তো আপনি এগুলো করতে পারেন না। আবার দেখেন নারী সংস্কার কমিশনের যে বিষয়গুলা প্রত্যেকটা যদি এরকম খাপছাড়া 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 করে ধরি তাহলে মনে হবে যে আচ্ছা পুরোটাই বোধহয় অনেক বেশি বিতর্কিত। এখানে কিন্তু পুরোটা বিতর্কিত না, এখানে এমন অনেক জিনিস আছে যেগুলো আমার থাকা দরকার এবং যেগুলো বিতর্কর সৃষ্টি করছে সেগুলো আমার সংশোধন করা দরকার। ঢালাওভাবে আমি এটা বাতিল দিক করে দিতে পারি না।
এনসিপি কি উমামা, হ্যাঁ, উনি দেখলাম যে নারীবাদী কর্মীদের ধারাগুলোকে সমর্থন করছে।
উমামা ফাতেমা
আচ্ছা, এটা আপনি কোন দৃষ্টিতে দেখতেছেন যে সে মেয়ে হয়ে এই ধরনের ধারা কিভাবে সে সমর্থন করতে পারে?
এটা সম্পূর্ণ তারই হ্যাঁ একান্ত দৃষ্টিভঙ্গি, এটা তিনি দেখতেই পারে। তবে ওই যে আমি জানি না তিনি ওটা পড়েছেন কিনা, যদি উনি পড়ে দেখে থাকেন, মানে এখানে এই যে কিছু কিছু ব্যাপারগুলো আসে, এটা তো আসলে ইসলামের সাথে সাংঘর্ষিক। শুধু ইসলাম না, এটা হিন্দু ধর্ম বলেন, খ্রিস্টান ধর্ম বলেন, অন্যান্য সকল ধর্মের আইনের সাথেও সাংঘর্ষিক। তো এবং একই সাথে জনগণের সাথেও সাংঘর্ষিক। মানে আমরা কি চাই, উমামা ফাতেমা আপু যেহেতু উনি অন্যতম একটি দলে আছেন এনসিপিতে, তো মানুষ চাইবে যে তারা হচ্ছে আমাদের রিপ্রেজেন্টেটিভ, মানে জনগণের রিপ্রেজেন্টেটিভ হিসেবে থাকবে। তো সেখানে জনগণ কি চাচ্ছে এটা যদি ওনারা কেয়ার না করে সেক্ষেত্রে আসলে কিছু বলার নাই। যদি উনি পড়ে না থাকে তাহলে আমি বলবো যে আপনি একটু কাইন্ডলি পড়ে দেখেন, আর যদি এরপরেও যদি আপনার মনে হয় তাহলে আমি বলবো যে ঠিক আছে, তাহলে তো জনগণের সাথে অ্যালাইন করতেছে না।